আসুর আর সিয়ামের গুরুত্ব কি কোন তারিখের সাথে মিলিয়ে রাখবো এই বছরের সাহারি কবে খাবো আসুর আর সিয়াম আসুন আমরা আসুর আর সিয়ামটা এবার রাখি এই বছরের প্রতিবাদ্য হবে আমাদের সকলকে বলা আসুর আর সিয়ামটা আমরা রাখি প্রিয় ভাইয়েরা নবী করিম সাহাশ্লাম প্রথমত মহরমের সিয়ামের দাম বলেছেন আফতালু সিয়ামে ইবাদা শাহরি রমাদানা সিয়াম ও শাহরিল্লাহিল মহরম আল্লাহ বলছেন আল্লাহর মাস মহরমে রমাদানের পরে সিয়াম রাখলে সবচেয়ে গুরুত্ব যে মাসে দাম পাওয়া যায় সেটা হচ্ছে মহাররম মাস নবিকরিম সাল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি আশুর আর রাখে সিয়াম ওয়াউ মোহা আশু রয় আকাশে কো আল্লাল্লাহ কেউ যদি আশুর আর রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্ববর্তী বছরের গুনা আল্লাহ তার মাফ করে দিবেন ওই আশুরা টু এই আশুরা এই বছর আশুর আর সিয়ামের জন্য যারা দুই দিন রাখতে চান নবী করিম সাল্লা আবদুল্লাহ আব্বাস থেকে এসেছে রসুল্লা সাল্লাম বললেন তোমরা ইহুদিন আসারা কেন রোজা রাখে বলে এই দিনে আল্লাহ আল্লাহরাবিন মুসা আলি ইসাল্লামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন নবী বললেন মুসার ব্যাপারে আমি বেশি হকদার ওরা মুসার উম্মত আর আমি মুসার ভাই আমি নবী হিসাবে তার ভাই অতএব আমরাও সিয়াম পালন করব সাহব এখানে একটু চিন্তা করলেন ওদের সাথে তো মিলে যায় নবীজি বলেন আগামী বছর ইনশাল্লাহ আগের দিনের সাথে মিলায় বাঁচায় রাখলে আমি দুইটা সিয়াম পালন করব। সেই হিসাবে যারা আশুরার আর শিয়াম একটা রাখতে চান তারা শনিবার দিন সাহারি খেয়ে রবিবারের শিয়াম পালন করবেন আর যারা দুইটা রাখতে চান নবী করিম সাসলাম যেটা তামান্না করেছিলেন কিন্তু সাসামের হায়াত আল্লাহ তুলে নিয়েছেন দুনিয়াবী জীবন তার শেষ হয়েছে এই জন্য রাখতে পারেন নাই সেটার জন্য শুক্রবার রাত আজকে রাত্রে সাহারিকে শনিবারে একটা সিয়াম রাখবো রবিবারে একটা সিয়াম রাখবো না পারলেও একান্ত দশ তারিখের সিয়াম আমাদের যেন মিস না হয় পারবো ইনশাআল্লাহ অপরকে দাওয়াত দিতে পারবো তাহলে এই বছরের সিয়াম কবে আগামীকাল এবং পরশু আজকে কয় তারিখ চার তারিখ আগামীকালকে পাঁচ তারিখ এবং ছয় তারিখ তার মানে আজকে আমাকে প্রস্তুতি নিতে হবে আমরা নিজেরা অন্য ভাইকে এবং আল্লাহর আশা করি আল্লাহ যেন এই বছর পর্যন্ত আমাদের সগীরা গুণা যেন আল্লাহ মাফ করে দেন পারব ইনশাআল্লাহ আমরা এই মর্যাদাপূর্ণ রোজা বাচ্চা কাচ্চা কেউ রাখান নিজের ফ্যামিলির মধ্যে রাখান আল্লাহ বলে আমিন আমাদেরকে তাও দান করুন